স্বাগত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রঞ্জন শুভ্র। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে আমার সাথে যুক্ত আছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার, আরও যুক্ত আছেন বাংলাদেশ প্রতিদিনের নির্বাহী সম্পাদক মঞ্জুরুল ইসলাম। স্বাগত আপনাদের দুজনকেই সংবাদ সম্প্রসারণে। আলোচনা করব আমি আসলে বেশ কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শুরুতেই যেটি নিয়ে আলোচনা করতে চাই যে গণভোট নিয়ে যে ঐক্যের কথা বলা হচ্ছিল সেটির আলটিমেটাম আজকেই শেষ হলো এবং রাজনৈতিক দলগুলোর আসলে বলাই যায় আসলে এক ধরনের ঐক্য হয়নি এবং সরকার আসলে বলে দিয়েছে যে এরপরে সরকার নিজেই সিদ্ধান্ত দিয়ে দিবে। আজাদ মজুমদার, আপনার কাছে প্রশ্ন থাকবে শুরুতেই যে এই ব্যাপারে আসলে আপনার মন্তব্য কি? যদি আরো নির্দিষ্ট করে বলি যে এই যেটি ঘটছে বা আজকে শেষ হলো, রাজনৈতিক দলগুলো একমত হলো না, রাজনৈতিক সংকট আরো বাড়লো কিনা?
প্রথমত আপনি যে তথ্য দিয়েছেন সেটা ভুল। আজকে আলটিমেটাম শেষ হয়েছে এরকম কোনো কথা সরকারের পক্ষ থেকে বলা হয়নি। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল সম্ভব হলে এক সপ্তাহ। তো এই যে সম্ভব হলে এই শব্দ দুটো আপনি উপেক্ষা করে শুধু এক সপ্তাহ তো স্ট্রিক্ট থাকলে তাহলে আমার মনে হয় তথ্যটা পার্সিয়ালি আসে।
জি,
সম্ভব হলে এখানে এই শব্দ দুটো এই কারণেই বলা হয়েছে সরকারের আনুষ্ঠানিক বিবৃতিতে, যাতে রাজনৈতিক দলগুলো যদি মনে করে তারা আরো বেশি সময়ও নিতে পারে, সেটা যদি তারা চায়। এখন তারা চাইবে কিনা, আরো সময় নেবে কিনা সেটা একান্তই তাদের বিষয়। তারা যদি না নেয় বা সময় না চায় বা তারা যদি নিজেদের মধ্যে আলোচনা না করে বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সরকারকে কোনো সিদ্ধান্ত অবহিত না করে, তাহলে সরকার তার মতো করে সিদ্ধান্ত নেবে।
আমি একটু মঞ্জুরুল ইসলামের কাছে যেতে চাই, আপনি কি বলবেন?
আমি বলবো যে সরকারের যে সদিচ্ছা ছিল যে দেশের মধ্যে তিনটা এজেন্ডা নিয়ে সরকার কাজ করেছে মেইনলি, একটা হলো সংস্কার, বিচার এবং নির্বাচন। বিচারের কাজটা অনেক দূরে গিয়েছে। আমরা আগামী 13 তারিখে রায়ের তারিখ জানবো, একটা বড় রায়ের তারিখ জানবো। বিচারের কাজটা অনেক দূরে গিয়েছে। সংস্কার করার জন্য সরকার অনেকগুলা সংস্কার কমিশন করেছে এবং সবগুলা সংস্কার কমিশনের মধ্য থেকে বেসিক জিনিসগুলো নিয়ে, বেশ কয়েকটা সংস্কার কমিশনের বেসিক জিনিসগুলো নিয়ে একটা ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে এবং ঐক্যমত্য কমিশন এতদিন সংস্কার কমিশনের যারা আছেন তারা রাজনৈতিক দলগুলো নিয়ে এতদিন ধরে চেষ্টা করে শেষ পর্যন্ত রেজাল্ট যেটা দাঁড়ালো সেটা হলো কারোর সাথে কোনো ঐক্য হলো না, শেষ পর্যন্ত সরকারের কাছে চলে গেল। তাহলে প্রশ্ন হলো যে ঐক্যমত্য কমিশনের কাছে গিয়ে আমরা এই সময়টা নষ্ট করলাম কেন?
এই যে আজকে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্য হলো না, ঐক্যমত্য কমিশন এত সময় নিল, এটার পুরা দায় তো প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর আসবে। কারণ এরকম একজন ব্যক্তিত্ব যিনি সারা পৃথিবীতে গ্রহণযোগ্য, পূজনীয় এবং শ্রদ্ধার মানুষ, সেই মানুষটাকে খাটো করার, ছোট করার রাইট ঐক্যমত্য কমিশনকে কে দিয়েছে? তারা কেন যখন তারা দেখলো যে একটা সরকারের ইমেজ নষ্ট বিল্ড আপ করার জন্য তাদেরকে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য করার জন্য একটা দায়িত্ব দিয়েছে, সেই জায়গায় এসে শেষ পর্যন্ত কি দাঁড়ালো, আমরা ঐক্যমত্য পৌঁছতে পারলাম। এই দায়টা ঐক্যমত্য কমিশনের নাকি সরকারের? আমি তো মনে করি যে এই দায়টা ঐক্যমত্য কমিশন। এই তো আমাদের প্রফেসর ইউনূসকে তো এরকম মানে মেলাইন করার অধিকার তো তাদের নাই। এখন এই যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্য হবে কিনা, নির্বাচন নির্দিষ্ট সময় হবে কিনা, নির্বাচন নিয়ে সংকট তৈরি হয়েছে, গণভোট হবে কিনা, আবার 13 তারিখে নিয়ে বা রায়ের তারিখ ঘোষণার আগে আবার রাজনৈতিক দলগুলা আজকের দিনে 8টা রাজনৈতিক দল আজকের দিনে আবার একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
গণভোট হবে কিনা,
এদিক দিয়ে আবার জামাত ইসলাম বলতেছে যে বিএনপি যদি ডাকে আমরা যাব, অথবা তারা যদি আমরা ডাকে যাব। ডাকাডাকির দরকার হলো কেন? আপনারা এতদিন কি করলেন? সবাই তো চেয়েছিল যে আপনারা একত্রে বসে একটা সিদ্ধান্তে আসেন, সেই সিদ্ধান্তটা হলো না কেন? এই সিদ্ধান্ত না হওয়ার জন্য যে দেশের মানুষের যে সাফারিংস, আজকে 15 মাসে আমরা কিছু করতে পারলাম না, অথচ বিপ্লব তো অভ্যুত্থান তো 90-এ তো হয়েছে, 90-এ তো শাহাবুদ্দিন সাহেব দায়িত্ব নিয়ে কয়েকদিনের মধ্যে নির্বাচন দিয়ে ফেলেছেন, আর আমরা 15 মাসে আমরা নির্বাচনের একটা এখন পর্যন্ত আগামী মাসে বলা হচ্ছে যে আগামী মাসে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। নির্বাচনের তফসিল ঘোষণার জন্য ইলেকশন কমিশন কাজ করছে, সবাই কাজ করছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা মিটিং করছে, সেনাবাহিনী মিটিং করছে, নির্বাচন কমিশন মিটিং করছে, তারপরেও দেশের মানুষের মধ্যে কোশ্চেন, ভাই নির্বাচনটা কি হবে? এই যে কোশ্চেন, এই যে আস্থার সংকটটা তৈরি হয়েছে, এই আস্থার সংকটটা তৈরি করেছে আমি মনে করি ঐক্যমত্য কমিশন। এই ঐক্যমত্য কমিশন যখন তারা দেখলো যে তারা পারলো না, তখন তো অনেক আগে থেকেই তারা বলা উচিত ছিল গভর্নমেন্টকে অথবা প্রফেসর ইউনূসকে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য হচ্ছে না, আপনি সরাসরি হস্তক্ষেপ করেন। এখন তো ওনার কাছেই যাচ্ছে, সব তো ওনাকেই করতে হবে। যদি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্য ওনাকেই করতে হয়, যদি আইন শৃঙ্খলা রক্ষার সব দায়িত্ব ওনাকেই করতে হয়, যদি সবকিছু ওনাকেই করতে হয়, তো এত চাকর বাকর রাখার দরকার কি? উনি তো একা করতে।
একদম পরিষ্কার। মঞ্জুরুল ইসলাম, আমি বুঝতে পেরেছি আপনার কথা। আমি আজাদ মজুমদারের কাছে আরেকটু যেতে চাই, যেটি হচ্ছে যে ঐকমত্য নিয়েই আসলে কথা হচ্ছে, গণভোট সহ নানা সংস্কার ইস্যু, বিচার ইস্যু। আপনি কি আসলে কি মনে করেন যে সামনের দিনে আসলে ঐক্যটা হবে কিনা? মানে যথেষ্ট সময় গেছে সেটি আমরা সবাই বলছি, কিন্তু সামনের দিনে আসলে বা খুব শিগগিরই দেখতে পাচ্ছেন কিনা ঐক্যের যে সম্ভাবনা?
আমার কাছে মনে হচ্ছে আমরা খুব দ্রুত কনক্লুশনে পৌঁছে যাচ্ছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার কথায় উনি যেভাবে ঐক্যমত্য কমিশনের লোকজনকে চাকর বাকর বললেন, এটা খুবই আনফরচুনেট। তো এই ধরনের অ্যাটিটিউড নিয়ে যদি কেউ এই ধরনের কোনো সংস্কার প্রক্রিয়া আসে, তাহলে সেই আলোচনা তো না এগোনোর সম্ভাবনাই বেশি থাকে। আমরা এখনই হতাশ হওয়ার কোনো কারণ দেখি না। আপনার ঐক্যমত্য হয়নি এরকম কোনো কথাও না, অনেকগুলো বিষয়ে ঐক্যমত্য হয়েছে। যেমন গণভোট একটা প্রয়োজন, এটা তো ঐক্যমত্য হয়েছে, এখানে তো রাজনৈতিক দলগুলোর কোনো মতভেদ নাই। গণভোটটা কখন হবে সেটা নিয়ে ভিন্ন মত আছে, সেই ভিন্ন মতের ব্যাপারে তারা হয়তো প্রত্যেকেই তার যার যার মতো করে যুক্তি দিয়েছে, সেই যুক্তিগুলোতে তারা অটল আছে। সরকার যার যুক্তিটাকে অধিকতর গ্রহণযোগ্য মনে করবে তার যুক্তিটাকে গ্রহণ করে একটা সিদ্ধান্ত দেবে। এই বিষয়গুলোকে এত একেবারে আমরা যেভাবে ঐক্যমত্যের কোনো প্রয়োজন নাই, নির্বাচন কমিশনের জন্য এতদিন তাহলে আমরা কেন অপেক্ষা করলাম, যেভাবে একটু আগে আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মঞ্জুর ইসলাম ব্যাখ্যা করলেন, আমার মনে হয় এগুলো আসলে অপব্যাখ্যা এবং অতি নৈরাশ্যবাদী চিন্তাভাবনা থেকে এই ধরনের কথাবার্তা লোকজন বলে। আমি মনে করি সরকার তার যে অঙ্গীকারগুলো করেছে জনগণের কাছে, যে তিনটা ম্যান্ডেটের কথা উনি নিজে উল্লেখ করেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। বিচারের অগ্রগতির কথা উনি বলেছেন, বিচার তার নিজস্ব গতিতে এগিয়ে চলেছে। নির্বাচনের জন্য একটা মোটামুটি গ্রহণযোগ্য সময়, সর্বজন সব দলের একটা কাছে গ্রহণযোগ্য একটা সময় নির্বাচনের জন্য প্রস্তুতি এগিয়ে চলেছে। আর সংস্কার, এটা তো একটা অবশ্যই এটা একটা কঠিন কাজ এবং চ্যালেঞ্জিং কাজ। এই সংস্কারের কাজগুলো করতে গেলে আপনার অনেক ধরনের বাধা বিপত্তি আসবে, মত দ্বিমত আসবে, ভিন্ন মত আসবে। এইগুলো নিয়েই আমাদেরকে কাজ করতে হবে এবং একটা পর্যায়ে আমরা পৌঁছাতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
জি, মঞ্জুরুল ইসলাম, সমাবেশ করবে কালকে জামায়াত, আমি আরেকটা প্রসঙ্গে যাচ্ছি, যেটি হচ্ছে যে এবং সরকারকে একটি বার্তা দেবে, সেই বার্তাকে আসলে রাজনৈতিক পরিস্থিতি নতুন কোনো দিকে যাবে কিনা আমরা যেটি দেখছি, এবং জামায়াতকে আমরা দেখছি যে কয়েকদিন ধরে তারা গণভোট নিয়ে নানা ধরনের বক্তব্য বিবৃতি দিচ্ছে, এবং বিএনপিও আজকে একটু অভিযোগ করেছে যে নানা অজুহাতে এই দেশকে অস্থিতিশীল করছে জামায়াত। সেই পরিপ্রেক্ষিতে এবং এই পরিস্থিতিতে কালকে সরকারকে বার্তা দিতে যাচ্ছে জামায়াত সহ ৮টি দল, এটি আসলে নতুন কোনো দিকে মোড় দেবে কিনা, মোড় নেবে কিনা?
যখন আমরা দেখলাম যে 13 তারিখে একটা বড় মামলার রায়ের তারিখ ঘোষণা করা হবে, এই রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন সারা দেশে তারা নানা রকম নাশকতার একটা ছক করেছে এবং সেটা প্রকাশ করেছে তারা, সেই জায়গাটায় তার একদিন দুই দিন আগে সারা দেশে যখন সরকারকে মেসেজ দেওয়ার জন্য একটা শোডাউন করার জন্য চিন্তা করা হচ্ছে, এর মধ্যে যদি কোনো ঘটনা ঘটে যায় অথবা যারা সারা দেশে অচল অবস্থা তৈরি করার জন্য, সরকারকে বিব্রত করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য যে কথাবার্তাগুলো চলছে, এর মধ্যে যদি কিছু এলিমেন্ট ঢুকে যায়, এই দায় কে নেবে?
এই বার্তাটা তো 13 তারিখের পরেও দেওয়া যেত, এই বার্তাটা 11 তারিখে দিতে হবে কেন? রাজনৈতিক উদ্দেশ্যটা কি? রাজনৈতিক উদ্দেশ্য দেশের স্থিতিশীলতা তৈরি করা, রাজনৈতিক উদ্দেশ্য দেশের নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে সেই নির্বাচনটা শান্তিপূর্ণভাবে করা, নাকি একটা অস্থির পরিবেশ তৈরি করা? আমরা যদি যেই 8টি রাজনৈতিক দল, জামাত ইসলামী সহ যে 8টি রাজনৈতিক দল, এই কর্মসূচিটা যদি 14 তারিখে হতো বা 15 তারিখে হতো, এমনকি মহাভারত অশুদ্ধ, এমন কোনো ক্ষতি তো হতো না, পলিটিক্যালি এমন কোনো ক্ষতি তো হতো না। আর সরকারের উপর প্রেশার দিবেন কেন? সরকার তো আপনাদেরকে ডেকেছেন, সরকার তো আপনাদের সাথে কথা বলেছেন, সরকার তো আপনাদেরকে ঐক্য করার জন্য বলেছেন, তা আপনারা সরকারের সাথে ঐক্য করলেন না, তো সরকার আপনি প্রেশার দিচ্ছেন কেন? সরকারকে আপনি প্রেশার দিচ্ছেন আপনার মত প্রতিষ্ঠিত করার জন্য? সরকারকে আপনি প্রেশার দিচ্ছেন আপনি যেটা চাচ্ছেন সেটা করে দেওয়ার জন্য? আপনি কি বাংলাদেশে একমাত্র স্টেক হোল্ডার? জনগণ আছে না, অন্য রাজনৈতিক দলগুলো আছে না? আপনারা এই যে গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে একটা গ্রুপ চাচ্ছে ৭১কে মানে ভুলিয়ে দিতে। ৭১-এর যারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, এত সোজা ৭১ কি বললেই ভুলিয়ে দেওয়া যাবে?
একদম পরিষ্কার,
আর ৭১-এর অবস্থান আর ২৪-এর অবস্থান কি এক? দুইটার ভিন্ন প্রেক্ষাপট। ৭১ না থাকলে আমার ২৪ হবে না। ৭১ হলে আমার বেসিক, আমার রাষ্ট্রের বেসিক।
একদম একদম পরিষ্কার। মঞ্জুরুল ইসলাম, আমরা একটা বিরতিতে যাব, ফিরে এসে দুজনের সাথে নিশ্চয়ই আরো কথা হবে আমার। সংবাদ সম্প্রসারণ একটা বিরতির সময় হয়ে গেছে, ফিরছে শিগগিরই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমার সাথে আজকে অনলাইনে যুক্ত আছেন আজাদ মজুমদার এবং মঞ্জুরুল ইসলাম। আজাদ মজুমদার, আপনাকে দিয়ে এবারও শুরু করতে চাই। আমরা দেখলাম ভোর থেকেই কয়েকটি জায়গায় বাসে আগুন দেওয়া হয়েছে এবং সন্ধ্যার পরে আমরা কলাবাগানে দেখলাম একটি বাসে আগুন দেওয়া হলো এবং একটু আগেও আমরা দেখলাম যে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে। আওয়ামী লীগের যেই লকডাউন ঘোষণা, সেটি ঘিরে আসলে গোয়েন্দারা আশঙ্কা করছিলেন নাশকতার। গোয়েন্দাদের আশঙ্কায় শেষমেশ সত্যি হলো কিনা?
প্রথমত যে অল্প কয়েকটা জায়গায় আগুন দেওয়া হচ্ছে, এটার সাথে এর মধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে। তো আটক করার পরে তাদের পরিচয় জানা গেছে যে তারাই আসলে আগুন দিচ্ছে, যারা ভয়ভীতি দেখিয়ে মানুষের মনে একটা আসলে আতঙ্ক তৈরি করার একটা চেষ্টায় আছে। তাদের জনসমর্থন তো নাই। যদি জনসমর্থন থাকতো তাহলে তো তাদের ডাকে সাড়া দিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবেই তাদের কর্মসূচি পালন করতো। এখন প্রায় জনসমর্থন নাই দেখে এবং তারা একরকম প্রকাশ্য ঘোষণা দিয়েই এই ধরনের আগুন দিচ্ছে এবং মানুষের মধ্যে এক ধরনের ত্রাস সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। এগুলো পরিষ্কার, এগুলো তাদের অনলাইনে তাদের বক্তৃতা বিবৃতির মাধ্যমেও কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট হচ্ছে। এর মধ্যে জনতার হাতে কয়েকজন আটক হয়েছে, পুলিশও আটক করেছে। এর আগে আপনার গতকালকেও ককটেল বিস্ফোরণের ঘটনায় একজনকে আটক করা হয়েছে এবং তার পরিচয় জানা গেছে, তিনি নীলফামারী জেলার ছাত্রলীগের একজন নেতা। অন্য যারা আছে তাদেরও ছাত্রলীগ সংশ্লিষ্টতা পাওয়া গেছে বিভিন্ন প্রাথমিক জিজ্ঞাসাবাদে। তো এই যে এইটুকু থেকে একটা জিনিস পরিষ্কার, যারা ঘোষণা দিচ্ছে যে তারা লকডাউন করবে তথাকথিত, এই লকডাউনের তাদের কর্মসূচি আগে যাতে জনমনে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়, এটা আতঙ্ক সৃষ্টির চেষ্টা। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক আছেন, আমরা মনে করি যে এ ধরনের চেষ্টা তাদের সফল হবে না।
ধন্যবাদ। মঞ্জুরুল ইসলাম, আপনি কি বলবেন, এটি আসলে কোনো ধরনের মানে আতঙ্কিত হওয়ার মতো কোনো পরিবেশ সৃষ্টি হচ্ছে কিনা?
যারা এটা করছে, এটা বাসে আগুন দেওয়া এবং এই যে নৈরাজ্য সৃষ্টি করা, ককটেল মারা, এটা কিন্তু তাদের একটা প্র্যাকটিস এবং এটাই কিন্তু তাদের, তারা যখন বিরোধী দলে ছিল এই প্র্যাকটিস কিন্তু আমরা দেখেছি। এবং তারা যখন সরকারে ছিল তখনও কিন্তু বিরোধী দলের উপর দোষ চাপানোর জন্য গান পাউডার দিয়ে বাসে আগুন দেওয়া থেকে শুরু করে অনেক কিছু কিন্তু তারা করেছে। এখন বিষয়টা হলো যে তারা তো এখন গোপনে আছে। এখন গোপনে থাকা মানুষগুলা কিন্তু বিপজ্জনক। কে কখন কোন দিক দিয়ে কি ঘটনা ঘটিয়ে দেয় সেটা তো আসলে যারা পরিচিত, যাদের চেহারা মানুষ চিনে, তারা তো সবাই পালিয়ে গেছে। এখন যাদের চেহারা চিনে না, যারা কর্মী মাঠ পর্যায়ের এবং যারা এখানে সন্ত্রাস তৈরি করার জন্য চেষ্টা করবে, তারা তো দেশে আছে। তো এই মানুষগুলা যখন নানা রকম অরাজকতায় জড়িয়ে যাবে, নানা রকম দুর্ঘটনা ঘটাবে, বাসে আগুন দিবে। কালকে দেখেন যেই জায়গাগুলোতে বাসে আগুন দেওয়া হয়েছে, ককটেল ফোটানো হয়েছে, সেই জায়গাগুলো কিন্তু খুব সিগনিফিক্যান্ট। গ্রামীণ ব্যাংক থেকে গ্রামীণ ব্যাংকের সামনে, তবে এনসিপি অফিসের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ককটেল ফোটানো হয়েছে। তার মানে খুব টার্গেট করে তারা আগাচ্ছে এবং আগামী 2 দিন তাদের এই টার্গেট তারা দেখাবে। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যদিও পুলিশ তাদের ট্রমা কাটিয়ে ওঠার চেষ্টা করছে, গোয়েন্দা রিপোর্ট ছিল এবং গোয়েন্দা রিপোর্টের কারণে তৎপরতা আছে, সাধারণ মানুষও তৎপর। তবে সাধারণ মানুষের মধ্যে কিন্তু ভয়ও কাজ করছে যে রাজনৈতিক দলগুলার ভয়ের মূল কারণ হলো একদিকে ফ্যাসিস্টদের এরকম অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর সাথে দেশের ভিতরে যারা আছে তাদের মধ্যে অনৈক্য। সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মুহূর্তে ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্য থাকতো এবং 13 তারিখের রায়ের তারিখ ঘোষণা নিয়ে যদি সকল রাজনৈতিক দল সচেতন থাকতো, তখন হয়তো এরকম কোনো ঘটনা ঘটার সাহস তারা পেত না। যেহেতু সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য আছে এবং এই সুযোগটা নিয়ে তারা কিন্তু এই কাজটা করার চেষ্টা করবে। তবে এখন পর্যন্ত যে পরিমাণ ক্ষয়ক্ষতি করার চেষ্টা করেছে, সেটা থেকে দুইটা তিনটা বাস আগুন দিয়েছে, দুইটা বাস একসাথে এবং একটা বাস পরে, বাসের যাত্রী ছিল না, সে কারণে হয়তো শুধু বাসগুলোতে আগুন দিয়েছে। নিশ্চয়ই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আগামী 2-3 দিন সতর্ক থাকবে, দেশবাসীও সতর্ক আছে। আমি মনে করি যে সকল রাজনৈতিক দল নিজেদের গণভোট এবং বিভিন্ন ইস্যুতে অনৈক্য থাকলেও ফ্যাসিস্টদের 13 তারিখের আগ পর্যন্ত এই 2-3 দিন সকল রাজনৈতিক দল অন্তত তাদের ব্যাপারে সোচ্চার থাকার জন্য, তাদের এই নাশকতার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য এই একটা এজেন্ডায় অন্তত এই কয়েকটা দিন ঐক্য থাকা দরকার। না হলে এই সুযোগটা কিন্তু অন্যরা নিবেই। এ ব্যাপারে সুযোগ সন্ধানীরা তো সুযোগ কাজে লাগাতে ভুল করবে না।
বুঝতে পেরেছি। আজাদ মজুমদার, সর্বোচ্চ সতর্ক আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, মানে মানুষকে আসলে আশ্বস্ত হবে কিনা?
না, অবশ্যই আমি তো বিশ্বাস করি যে এখন পর্যন্ত যে কটা ঘটনা ঘটেছে এগুলা পরিকল্পিতভাবে এবং ভাই যেভাবে বললেন যে একটা নির্দিষ্ট কিছু জায়গাকে টার্গেট করে এগুলা ঘটানো হচ্ছে, মানুষ এগুলো বুঝতে পারে যে এই উদ্দেশ্যগুলো মানুষের কাছে পরিষ্কার এবং কারা এগুলা করছে এগুলো এখন পরিষ্কার, কারণ যারা করছে তারা নিজেরাই কোনো রাগ ঢাক করছে না এবং এরা এর আগেও জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে, এখনো সাধারণ মানুষও এদেরকে প্রত্যাখ্যান করবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীও বাহিনী আমি মনে করি যে এদের যে কোনো অপতৎপরতা রুখে দেওয়ার জন্য তৎপর।
একদম পরিষ্কার। আমি একদম সংক্ষেপে মঞ্জুরুল ইসলাম, আশ্বস্ত হবে কিনা মানুষ, আপনি কি বলেন?
হ্যাঁ, মানুষ আশ্বস্ত হবে। মানুষের মধ্যে কিন্তু সচেতনতা আসছে যে এরা এতদিন কিন্তু মানুষ বুঝতে পারতো না, কিন্তু এখন যেহেতু তারা ঘোষণা দিয়েছে যে এরকম তারা করবে, মানুষ কিন্তু সচেতন যে এরাই করছে। তো সেই জায়গাটা আমি যেটা বলছি যে রাজনৈতিক দলগুলা এই একটা ইস্যুতে একদম জিরো টলারেন্স থাকা দরকার, যে না, আমাদের মধ্যে নির্বাচন কবে হবে, গণভোট কবে হবে, আমাদের ঐক্যমত্য কমিশনের সুপারিশ এটা প্রধান উপদেষ্টা স্বাক্ষর করবে না রাষ্ট্রপতি স্বাক্ষর করবে, এই বিতর্ক অন্তত আগামী কয়েকদিন না করে অন্তত ফ্যাসিস্টের বিরুদ্ধে জিরো টলারেন্সে থাকবো রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দল, এই জায়গাটাই অন্তত সবাইকে ঐক্যমত্য যদি না হয় তবে এই তাদের অনৈক্যের গ্যাপটা কিন্তু ফ্যাসিস্টরা নিবে, এই সুযোগটা তারা নিবে। এই জায়গাটায় সবাইকে ঐক্য থাকা দরকার। দেশবাসী তো আছে, যে যে যেখানে আছে যার যার অবস্থান থেকে আছে। এখন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একটা আহ্বান থাকা দরকার যে আপনারা দেশবাসী, আমরাও ঐক্যবদ্ধ, আপনারাও ঐক্যবদ্ধ থাকেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে অন্তত আমরা ঐক্য থাকি। এই আহ্বানটা সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে থাকা উচিত বলে আমি মনে করি।
মঞ্জুরুল ইসলাম এবং প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার, দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে সংবাদ সম্প্রসারণে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গে থাকুন।